ফাইনালি হাতে চলে আসলো Redmi fifteen। বাংলাদেশে কয়েকদিন আগে অফিসিয়ালি এই ডিভাইসটি লঞ্চ হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। বেশ বড় সড় একটা ডিভাইস এবং দাবি করছে ওরা পাওয়ারফুল কিছু আছে এর মাঝে। পাওয়ারটা কোথায় জানেন? ব্যাটারিতে। বেশ বড় সড় ব্যাটারি দিয়ে আসছে। যেমন সাত হাজার এমএইচ এর ব্যাটারিযুক্ত ডিভাইস আমরা পেয়ে যাচ্ছি এখন সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। মানে এই ডিভাইসটা দুইটা ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়, ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। বেস ভ্যারিয়েন্ট সতেরো হাজার নয়শো নিরানব্বই, পরবর্তী ভ্যারিয়েন্ট বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এই ফোনটা ফার্স্ট অফ অল আপনি হাতে ধরে মনে হবে বেশ বড় সড়ো, তবে খুব যে বালকি ফিল দেয়, মানে ওয়েটের দিক থেকে খুব বেশি নয়, কিন্তু হাতে ধরে একটু বড় বড় লাগতে পারে, কারণ এখানে বড় একটা ডিসপ্লে রয়েছে। সেই সাথে ফোনটা একটু মানে চ্যাপ্টা ধরনের আর কি। তো বড় ব্যাটারি থাকলেও থিকনেসের দিক থেকে কিন্তু অনেক বেশি হয়নি। এখানে ডিসপ্লে সাইজ হলো গিয়ে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চ এবং এটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি প্যানেল, যা আইপিএস এলসিডি প্যানেল অবশ্যই, এবং একশো চুয়াল্লিশ হার্টজ হাই রিফ্রেশ রেট। বেশ কিছু অ্যাপের ক্ষেত্রে আপনারা একশো চুয়াল্লিশ হার্টজ পর্যন্ত পাবেন, আবার মোস্টলি আপনি দেখবেন নাইনটি হার্টজ বা ওয়ান টোয়েন্টি হার্টজে গিয়ে লক করছে। তবে ফুল এইচডি প্লাস হওয়াতে রেজলিউশন ভালো পাওয়া যাচ্ছে এই ডিসপ্লেটাতে। আর আইপিএস হওয়াতে একটা সুবিধা, একটা অসুবিধা। অসুবিধাটা হলো গিয়ে আপনি অ্যামোলেডের মতো এরকম কালারফুল পপটাপ বিষয় পাচ্ছেন না, এটা সত্যি। বাট সুবিধা হচ্ছে গ্রিন লাইন পড়বে না, এটুকু শিওর থাকা যায়। এখন আপনাদের কাছে এই ডিসপ্লে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিসপ্লেতে আমরা পাঁচশোল কাট আউট দেখছি, চিন বেজল মোটামুটি ন্যারো, লোয়ার চিনটা একটু মোটা আছে। কি দিয়ে প্রোটেকশন করছে জানি না, একটা গ্লাস প্রোটেক্টর ব্যবহার করতে পারেন মাস্ট। স্মার্টফোনটির ক্যামেরাতে রিয়ারে রয়েছে দুইটা শুটার, পঞ্চাশ মেগাপিক্সেল মেইন, এছাড়া একটা অক্সিলারি সেন্সর, সামনে রয়েছে একটা eight megapixel ultrawide shooter. কয়েকটা ছবি আমরা তুলছিলাম এই ডিভাইস দিয়ে, যা আপনার সাথে শেয়ার করা হলো। বাট এখানে সেকেন্ডারি শুটারটা আরও বেশি কাজের হলে আসলে সেটা কাজে লাগতো। আপনাদের কাছে কেমন লেগেছে ছবি কমেন্ট করে জানাতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সাইড মাউন্টেড, এই ডিভাইসটাতে আমরা আশা করছিলাম স্টেরিও স্পিকার থাকবে, বাট সেটা আমরা পাইনি, সিঙ্গেল স্পিকার রয়েছে। রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে এবং প্রসেসর হিসেবে রয়েছে Snapdragon six eighty five. Snapdragon six eighty five আমরা জানি মোটামুটি এরকম প্রাইস পয়েন্টের অনেক ফোনে এর আগে এসছে এবং এটা পারফরমেন্স সম্বন্ধেও জানেন। এটা ডে টু ডে লাইফের কাজবাজ সামলাতে পারে, তবে খুব হেভি প্রেশার নিতে পারে না, যে বিষয়টা আমরা এই ডিভাইসটাতেও খেয়াল করেছি। লাইক একটু ওই যে চপি চপি একটা ব্যাপার আমরা ফিল করছিলাম, একেবারে সুপার ফাস্ট না, আর গেমিংয়ের জন্য তেমন কিন্তু দারুণ হচ্ছে না এই ডিভাইস, মাথায় রাখতে পারেন। তবে যদি মাল্টিটাস্কিং কাজ করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনারা এইট জিবিটা দেখতে পারেন, যদিও বা ওটার দাম আমার কাছে কিছুটা বেশি লেগেছে। শুরুতেই বলছিলাম বড় সড়ো ব্যাটারি আছে এর মাঝে, যেমন সাত হাজার এমএইচ এর ব্যাটারি রয়েছে আর থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেম এর বক্সে পেয়ে যাচ্ছেন। এই কম্বো অবশ্যই সতেরো হাজার নশো নিরানব্বই টাকায় ভালো, আপনি খুব ভালো একটা ব্যাকআপ পাবেন এই ফোন থেকে ফার্স্ট অফ অল। দ্বিতীয়ত এটার যে চার্জারটা সেটা অনেক বড় না হলেও এই প্রাইস পয়েন্টে মানে সুইটেবল জায়গায় আছে বা ঠিক আছে। তো এই তো এই ছিল আপনাদের Redmi fifteen। আপনাদের কাছে এই ডিভাইস কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।